হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি অন্যান্য দিনের মতো আজকেও নতুন একটা উইথ ক্লুজের একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা যদি এই ক্লাসটা মনোযোগ দিয়ে করো তাহলে এই ক্লাস থেকে তোমরা আরও বেশি ভালোভাবে উইথ ক্লুজ সম্পর্কে সুন্দর একটা ধারণা পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসটার মূল পর্যায়ে চলে যাই। ওকে, এখানে বাক্সের মধ্যে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর অর্থ প্রথমে তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা অর্থগুলো জেনে নেই। প্রথমে লেখা আছে ডাল। ডাল কথার অর্থ হচ্ছে নিস্তেজ অথবা দুর্বল। তারপর লেখা আছে দি, এটা একটা আর্টিকেল। তারপর সাকসেস, এটা একটা হচ্ছে নাউন, ওকে, সফলতা। তারপর বোথ, এটা হচ্ছে কারেলেটিভ কনজাংশন, ঠিক আছে? বোথ অর্থ হচ্ছে উভয়। তারপর লেখা আছে ভিক্টোরি, ভিক্টোরি কথার অর্থ হচ্ছে বিজয়, ওকে। তারপরে কনজাংশন একটা লেখা আছে ইফ, এই ইফ কথার অর্থ হচ্ছে যদি। তারপর সাবজেক্ট প্রোনাউন লেখা আছে উই, এটা হচ্ছে এটা হচ্ছে একটা সাবজেক্টিভ কেস। তারপর দেম, এটা হচ্ছে অবজেক্টিভ কেস এবং এটা হচ্ছে পার্সোনাল প্রোনাউন। তারপর লেখা আছে কিন, কিন মানে হচ্ছে তীক্ষ্ণ অথবা অধিকতর, বা এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ইজিলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, ওকে। এদের যে আমি ওয়ার্ডগুলো জানতে পারলাম, এখন এই ওয়ার্ডগুলো কোনটা কোথায় বসাতে হবে সেটা আমাদেরকে বুঝিয়ে বসাতে হবে, ঠিক আছে? তাহলে let's get started the class. এখানে লেখা আছে যে উইদাউট এফোর্টস, উইদাউট এফোর্ট অর্থাৎ প্রচেষ্টা ছাড়া বা চেষ্টা ছাড়া বা চেষ্টা ব্যতীত there can be no success in life, জীবনে কোনো সফলতা আসে না বা জীবনে কোনো সফলতা পাওয়া যায় না। চেষ্টা ছাড়া জীবনে কেউ কখনো সফলতা খুঁজে পায়নি। তাহলে এখানে আমি ব্যবহার করলাম সাকসেস। কেন আমি সাকসেস ব্যবহার করলাম? কারণ আমরা জানি নো হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভের পর নাউনের স্থান, এই জন্য আমি সাকসেস নাউনটা নিয়ে এসে এখানে বসাই দিলাম, ওকে। তাহলে অর্থ কী হলো? Without effort there can be no success in life, চেষ্টা ছাড়া বা প্রচেষ্টা ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না, ওকে, বা উন্নতি আসে না বা সফলতা আসে না। তারপর লেখা আছে এখানে যে life loses its interest if there is no struggle, okay. আরেকবার বলছি, life loses its interest if there is no struggle. এখানে আমি বি নাম্বারে বসাবো, বি নাম্বারে একটা আচ্ছা যাই হোক আমি সাকসেসটা মিশিয়ে দিচ্ছি। সাকসেস আমি আগে বসাইছি, তারপরে আমি এখানে বসাবো, কি বসাবো এখানে ইফ কনজাংশনটা বসাবো। কেন?
If conjunction আমি কেন ব্যবহার করব? কারণ হচ্ছে দুটো সেন্টেন্সের মাঝখানে কনজাংশন বসার অধিকার আছে, এই জন্য দুটো সেন্টেন্সের মাঝখানে আমি কি বসাবো? কনজাংশন বসাবো। তাহলে অর্থ কী হচ্ছে? Life loses its interest if there is no struggle. মানে জীবনে যদি কোনো কম্পিটিশান না থাকে, কোনো যুদ্ধ বিগ্রহ না থাকে, তাছাড়া কিন্তু জীবনে উন্নতি করা যায় না, অর্থাৎ জীবন তার আগ্রহটাই হারিয়ে ফেলে। এই জন্য বলেছে লাইফ লসেস ইটস ইন্টারেস্ট, জীবন তার আগ্রহ হারিয়ে ফেলে। If there is no struggle, যদি কোনো স্ট্রাগল না থাকে তাহলে জীবন তার আগ্রহটা হারিয়ে ফেলে। খুব সুন্দর একটা সেন্টেন্স। তারপর নেক্সট সেন্টেন্সে আসো, গেমস বিকাম, গেমস বিকাম এখানে হবে কি? গেমস বিকাম ডাল। ওকে, কি হবে এখানে? ডাল হবে। কেন ডাল হবে? কারণ আমরা জানি লিঙ্কিং ভার্ব হচ্ছে কি? বিকাম। বিকাম হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব। এই লিঙ্কিং ভার্বের পর কে বসে? লিঙ্কিং ভার্বের পর অ্যাডজেক্টিভ বসে। এই জন্য এই অ্যাডজেক্টিভটা কি? এই অ্যাডজেক্টিভটা হচ্ছে কি? ডাল। তাহলে এখানে আমি ডালকে বসালাম। তাহলে অর্থ কি হচ্ছে যে গেমস বিকেম ডাল, অর্থাৎ খেলাগুলো নিস্তেজ হয়ে যায়। Okay, if there is no competition, যদি কোনো কম্পিটিশান না থাকে, ইন দেম, তাদের মধ্যে, তাদের মধ্যে যদি কোনো কম্পিটিশান না থাকে তাহলে তখন খেলাগুলো কখন কি হয়ে যায়? তখন ডাল হয়ে যায়, মানে নিস্তেজ হয়ে যায়। তাহলে এখানে আমি বসাবো দেম। এই যে কোথায় দেম গেল? দেম মিশাই দিয়েছি, এই দেমটা বসবে এখানে, ঠিক আছে? তা দেম এখানে বসবে কেন? কারণ প্রিপোজিশনের পর অবজেক্টের স্থান, ঠিক আছে? তাহলে আমি এখানে কি দিচ্ছি? দেম দিচ্ছি। অ্যান্ড if, এবং যদি the result can be, এবং ফলাফলটা হতে পারে ইজিলি ফরসেন, এবং ফলাফলটা হতে পারে, এবং জীবনের ফলাফলটা সহজেই সহজেই দেখা যেতে পারে। ফরসিন মানে হচ্ছে কি? ধাবিত হওয়া বা দেখা যায় বা আগেই দেখা হয়েছে এরকম, ঠিক আছে? তাহলে এখানে আমি বসাবো, এখানে আমি বসাবো অ্যাডভার্ব, এই ইজিলি অ্যাডভার্বটা বসাবো। কেন অ্যাডভার্বটা বসাবো? কারণ ভার্বের আগে অ্যাডভার্বের স্থান, এই জন্য আমি ইজিলি ব্যবহার করলাম। তাহলে নো ম্যাটার, কোনো ব্যাপার না, we win, we win the games, যদি আমরা এই খেলায় বা জীবনের এই খেলায় যদি আমরা হেরে যাই কোনো ব্যাপার না, অর লস ইট, যদি আমরা এটা হারিয়ে ফেলি, জীবন থেকে আমাদের এই গেমসগুলো যদি হারিয়ে ফেলি বা খেলায় যদি আমরা না জিতি তাহলে এটা কোনো ব্যাপার না, জীবনে এরকমই হতে পারে। ওকে, তাহলে দা কিন থেকে কিনার, কেন আমি কিনার ব্যবহার করবো? এটা কম্পারেটিভ ডিগ্রি, এই জন্য আমি কিনার ব্যবহার করব। The keener the contest, okay, যত আগ্রহ তত কম্পিটিশান, ঠিক আছে? যত কম্পিটিশান তত আগ্রহ। কন্টেস্ট না থাকলে কিন্তু আগ্রহ থাকবে না, আগ্রহ না থাকলে কন্টেস্ট থাকবে না, এই জন্য the greater interest. ওকে, তারপরে a victory is not a real triumph, অর্থাৎ একটা বিজয়ী কখনো, অর্থাৎ একটা বিজয়ী কখনো কি হতে পারে না, প্রকৃত ট্রায়াম্ফ হতে পারে না। ট্রায়াম্ফ মানে হচ্ছে কি?
ট্রায়াম্ফ মানে জীবনের ফলাফল। Unless unless the both sides are equally strong, সমানে সমানে না হলে কখনো কম্পিটিশন হয় না। ওকে, তারপর এখানে যে নাম্বার হবে whether we like it or not, অর্থাৎ আমরা এটা পছন্দ করি কি না। If life life is a continuous competitive exam, জীবন হলো একটা প্রতিযোগিতামূলক বা চলমান বা ধারাবাহিক প্রতিযোগিতামূলক পরীক্ষায়। এইভাবে আমরা এই উইথ ক্লুজটা সুন্দরভাবে কমপ্লিট করব। যদি এই উইথ ক্লুজ সম্পর্কে যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই ইনবক্সে আমাকে নক দিতে পারো, আমি তোমাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য রেডি রয়েছি। I am ready to answer your question. Okay, তাহলে আমার এই উইথ ক্লুজের ক্লাস থেকে যদি তোমরা অবশ্যই কিছু জানতে পারো তাহলে আমার এই ক্লাসটা সার্থক হবে, এবং যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে তাহলে অবশ্যই এটা অ্যাপোলোজাইজ করবেন, ঠিক আছে? এবং আমাকে পাশে থেকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তাহলে আজকে এই পর্যন্ত। No more today, see will with another class. Bye bye.